সিঁড়ির রেলিংয়ে গলায় দড়ি পেঁচানো বস্ত্র বিপণীর মালিকের রহস্যজনকভাবে দেহ উদ্ধার বাড়ির ভেতর থেকে। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে বেনাচিতির জল খাবার গলি এলাকায়। মৃতের নাম অজয় রায়, বয়স 73। বেনাচিতি বাজারের একটি বস্ত্র বিপণীর মালিক ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা গেছে, ছেলে বৌমাকে নিয়ে অজয়বাবু জলখাবারে গলি এলাকার বাড়িতেই থাকতেন। ছেলে তার বউকে নিয়ে কর্মসূত্রে রবিবার কলকাতায় যায়। সোমবার অজয়বাবুর দেখভালের জন্য একজন আয়া ছিল। সেই আয়া সকলের কাজকর্ম করে কিছুক্ষণের জন্য নিজের বাড়িতে গিয়েছিলেন। দুপুরে অজয়বাবুর বাড়িতে ফের এসে তিনি দেখতে পান সিঁড়ির রেলিংয়ের মধ্যে গলায় দড়ি পেঁচিয়ে অজয়বাবু ঝুলছে। প্রতিবেশীদের খবর দেওয়া হয়। খবর পেয়ে পৌঁছয় প্রতিবেশীরা। ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশও। পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। মৃত অজয় রায়ের বেয়াই জয়দেব কুণ্ডু বলেন, মেয়ের কাছে কথা শুনে মেয়ের শ্বশুর বাড়িতে এসে দেখি বেআই মশাইয়ের ঝুলন্ত দেহ। তবে কি কারণে মৃত্যু হলো বুঝে উঠতে পারছি না।
কীভাবে জানতে পারলেন?
মেয়েই আমাকে ফোন করেছে। ও তো দুটো আয়া, মানে বাড়িতে দুটো লোক থাকতো।
আচ্ছা।
মানে দেখাশোনা করার জন্য। কালকে মেয়ে কলকাতা গেছে, আজকে মানে অফিস আছে জামাইয়ের, কালকে আসবে। তো এখন হঠাৎ মেয়েই ফোন করেছে, আমরা তো বাড়িতেই আছি, মেয়ে ফোন করেছে, জানতে পারলাম যে এরকম নাকি বাবা বাড়িতে দুর্ঘটনা হয়েছে। এসে দেখি সিঁড়ির মধ্যে এরকম সুইসাইড করে নিয়েছে।
না, জানা যাচ্ছে সকালবেলাও নাকি উনি ঠিক ছিল।
সকালে ঠিক ছিল, খাওয়া দাওয়া করেছে, সব ঠিক ছিল। দুপুরবেলায় ঘটনা হয়েছে যতদূর মনে হয়।
কিভাবে সুইসাইড করেছে?
সিঁড়ির মধ্যেই দেখছি দড়ি বেঁধে দিয়েছে, পুলিশেই তো ছবি তুলে নিয়ে গেল।
গলায় ফাঁস দিয়ে?
হ্যাঁ।
মানে ইনি কি কি করতেন ইনি? পেশা কি ছিল?
ও সেই শাড়ি প্যালেসের প্রোপাইটার, যে শাড়ির দোকানটা আছে।
Sari house.
Sari house, sorry, sari house.
মানে কোনো ঋণ বা এসব কিছু ছিল?
না তো, না।
মানে আপনার কোনো অমনি কিছু জানা আছে? এমনি কিছু?
কিছুই নেই।
অবসাদে ভুগছিলেন এরকম?
মানসিক অবস্থা।
76-77 বছর বয়সে তো এটা মানসিক অবসাদ ছাড়া কি বলবে না তো। এরপরে তো পোস্টমর্টম রিপোর্টে যা পাওয়া যাবে সেটাই হয়ে যাবে, হয়তো কীভাবে মারা গেছে। কিন্তু মানসিক অবসাদ।
ছেলে মেয়ে? ওনার কি নাম?
অজয় রায়।
হ্যাঁ, কয় ছেলে মেয়ে?
এক ছেলে।
হ্যাঁ, আপনি সম্পর্কে কে হন?
আমি সম্পর্কে বেয়াই হই।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic.
এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।